আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহাদী ফার্নিচারের আজকের ভিডিও থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নিয়ে আসলাম নিত্য নতুন ডিজাইনের চারটি সোফা সেট, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, তো ভাইয়া আজকে কিন্তু পঁচিশ সাল কিন্তু চলে আসে, ঠিক আছে,
হ্যাঁ, পঁচিশ সালের উপলক্ষে আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, সম্পূর্ণ পাইকারি রেট, কারখানা রেট।
পাইকারি রেটে। আচ্ছা, তো আপনারা কি কোরিয়ার করেন?
হ্যাঁ, আমরা কুরিয়ার করি এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে ভাই আজকে আমাদের মূলত কোনটা থেকে শুরু করব?
আপনার সামনে যে গদি সোফাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা তৈরি করেছি।
এটা কি
এগুলো কিন্তু সলিড ফর্ম ভাইজান।
আচ্ছা,
এই যে আপনার ছয় ইঞ্চি ফর্মের মধ্যে কিন্তু আমরা করে দিয়েছি। এখানে এগুলো ডাববে না, এগুলোর জন্য আপনারা দশ বছর গ্যারান্টি পাবেন আমাদের থেকে।
এটা কি two two one?
Two two one five seater করা আছে, আপনারা যদি চান সিক্স সিটার করে নিতে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালার কম্বিনেশন আমরা করে দিতে পারবো।
আচ্ছা, ভিতরে কি কাঠ ভাইয়া এটা?
ভিতরে দিয়েছি কেরাসিন কাঠের চাপ দিয়েছি, আর এখানে উপরে আমরা সেগুন কাঠের চাপ দিয়েছি। ঝর্ণা ফেব্রিক্স পাবেন, এখানে পিলু পেয়ে যাবেন ডিজাইনের, যে কোনো কালার কম্বিনেশন আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে আমরা সেলাই করে দিয়েছি, দেখতে অনেক বেশি প্রিমিয়াম লাগতেছে।
আচ্ছা, তো এই সুইট ভেলভেট কাপড়টাও তো নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ফাইভ সিটার সোফা পাচ্ছেন।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
আর নেক্সট পিছনে হাতল ডিজাইন একটা সোফা আমি দেখাই।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা ফেব্রিক্স এর মধ্যে সম্পূর্ণ, জি এটা সেগুন কাঠের মধ্যে চাপ দেওয়া আছে, ভিতরে কেরাসিন কাঠ থাকবে, সলিড ফর্ম কাটিং থাকবে।
এটা তো দোতলা ডিজাইন ভাইয়া, এটা তো আচ্ছা আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন পিলুগুলো পেয়ে যাবেন, পাঁচ পাঁচটি পিলু। এই ফেব্রিক্স এর জন্য আপনারা গ্যারান্টি পাবেন দশ বছরের এবং ফর্মের জন্য দশ বছরের একটা গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস আমরা দিয়েছি অনলি আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকার ভিতরে আপনারা ফাইভ সিটার এই সোফাটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক, ওকে
তার পাশাপাশি আমি দেখাবো ভাইজান সেগুন কাঠের সোফা যারা চাচ্ছে, হ্যাঁ আমাদের কাছে কিন্তু সেগুন কাঠের সোফার কালেকশনও রয়েছে।
ওকে, এটা কি অরিজিনাল সেগুন কাঠ?
এখানে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, একটু ফাইবারটা দেখা দেন দর্শকদের, এই যে এখানে ফাইবারগুলো বেশি আছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে আমাদের ডিজাইনগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা, তো মূলত এটা হচ্ছে two two one five সিটের একটি সেগুন কাঠের সোফা।
তো দেখতে পাচ্ছেন এটা five seater. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মূলত এই থিকনেসটাও আর কি সেই, ঠিক আছে,
অনেক মোটা করে আমরা থিকনেস গুলো দিয়েছি। এখানে সম্পূর্ণ হাতে ডিজাইন করা দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা এই ডিজাইনগুলো সবসময় করে থাকি।
রাইট রাইট।
এখানে তিনটি টি টেবিল থাকবে, একটা বিগ সাইজ থাকবে, দুটো ছোট ছোট টি টেবিল থাকবে।
তিনটাই কি এই ফাইভ সিটের সাথে থাকবে?
ফাইভ সিটের সাথে তিনটে থাকবে। এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। অনলি পঞ্চান্ন হাজার টাকার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আছে আরেকটা সোফা সেট ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে, আমি যদি একটু দেখাই, সেমি ভিক্টোরিয়ার মধ্যে খুবই চমৎকার লাক্সারিয়াস।
এটা কি সেমি ভিক্টোরিয়া ভাইয়া?
এটা কিন্তু এখনো পুরোপুরি কালার ফিনিশিং দেওয়া হয় না, যখন আপনারা ডেলিভারি নেবেন আমরা গ্লেজ করে দেবো, কালার করে দেবো।
আচ্ছা, এটা কয় সিটের ভাইয়া?
এটা ফাইভ সিটের মধ্যে করা আছে। এই গদিগুলো কিন্তু এই সোফার সাথে থাকবে না, এগুলো আলাদা প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে, হ্যাঁ চাইলে এর থেকে ভালো মানেরও আপনারা নিতে পারবেন এগুলো।
চাইলে এর থেকে ভালো মানের নিতে পারবে। আচ্ছা, চাইলে কি এক সিট নেওয়া কি পসিবল? এক সিট বা দুই সিট?
হ্যাঁ, এক সিট দুটি সিট নেওয়া পসিবল, কোনো সমস্যা নেই, আমরা কুরিয়ার করে দিব।
তো এটা দেখতে পাচ্ছেন ফাইভ সিটের মধ্যে খুবই চমৎকারভাবে করা আছে। তিনটা টি টেবিল থাকবে প্রত্যেকটা সোফার সাথেই।
আচ্ছা,
গদি ফর্মের সাথে কোনো টি টেবিল থাকবে না, শুধুমাত্র কাঠের সোফার সাথে থাকবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাতে খোদাই করা ভাই।
ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন ভাই, ঠিক আছে।
পায়াটা একটু দেখা দেন দর্শকদের, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা হয়, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই সোফাটার দাম আমরা দিয়েছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো আজকে আমরা চার চারটি নতুন ডিজাইনের সোফার কালেকশন দেখালাম। এর মধ্যে যদি কোনো সোফা আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে মাহাদী ফার্নিচার থেকে স্বাগতম আবারও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।